হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, B রাইডার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। মূলত আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে যারা কক্সবাজার টু ঢাকা, ঢাকা টু কক্সবাজার ট্রেনে সফর করতে যাচ্ছেন। আজকে আমি ট্রেনের টিকিট কেটে দেখাবো। সো যারা ট্রেনের টিকিট কাটতে চান ঘরে বসে অনলাইনে, তারা ভিডিওটি কন্টিনিউ দেখেন, আর কোনো ভিডিও দেখতে হবে না। এই একটা ভিডিও দেখেই আপনিও আপনার ঘরে বসে ট্রেনের টিকিট হাতে পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটা কথা বলতে চাই, এখন অবধি যারা B রাইডার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ B রাইডার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে হবে। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব, দেন বিকাশে চলে গেলাম। যেটা বলেছিলাম, সার্ভার ডাউন হওয়ার কারণে একটু সমস্যা হতে পারে, তবে প্যারা নেওয়ার কিছু নেই। এখানে কয়েকবার ট্রাই করলে আপনার হয়ে যাবে। একটু লোডিং নেওয়ার পরে আপনার হচ্ছে এখানে বিকাশ নাম্বারটা খুঁজবে। আপনার যেই নাম্বারে বিকাশ আছে সেই নাম্বারটা আপনার দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে কনফার্ম বাটনে একটা ক্লিক করবেন। দেন কয়েক সেকেন্ড পরেই আপনার কাছে একটা মেসেজ আসবে। মেসেজে যেই কোডটা থাকবে, যেই নাম্বারগুলো থাকবে সেগুলো এখানে বসিয়ে দেবেন। আমারটা চলে আসছে। ওই নাম্বারটা সঠিকভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপরও হচ্ছে আপনার বিকাশ পিনটা ওরা খুঁজবে, বিকাশ পিনটা এখানে দিয়ে দিবেন। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা আপনার থেকে যে টাকাটা পাবে সাতশো পনেরো টাকা এটাই কাটবে, এর চেয়ে বেশি টাকা কাটবে না। সো এখানে পিনটা দিয়ে দেওয়া মাত্রই আপনার টাকাটা কেটে নিয়ে যাবে, আপনার টিকিটটা বুক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার টাকাটাকে কেটে নিয়ে গেছে, মেসেজ চলে আসছে অলরেডি, একটু লোডিং নিচ্ছে। দেন আমি আপনাদেরকে টিকিটটা দেখাবো। এই হচ্ছে আপনার টিকিট। আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন টিকিটটা।
এখন আপনার কাছে হচ্ছে কমপ্লিট, আপনার টিকিটটা হাতে পেয়ে গেছেন। এই টিকিটটা শো করলেই আপনি ট্রেন যাত্রা শুরু করতে পারেন। সো এই হচ্ছিল ট্রেনের টিকিট কাটা নিয়ে ছোট্ট ইনফরমেশন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে অন্য ভাইয়ের হেল্প করবেন। সো এখানে শেষ করব। বলেছিলাম ভিডিও শেষে একটা গুড নিউজ আছে। আমি ঢাকায় আসতেছি জানুয়ারির চব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে জানুয়ারির আপনার হচ্ছে ঢাকা ম্যারাথন আছে, দেন ওটা দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ঢাকা ম্যারাথনের ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।